আজকে যে বিষয়টি আলোচ্য বিষয়, যে বিষয়টা আলোচনা করা হবে সেটা হলো জিলহজ মাসের দশ দিনের ফজিলত এবং গুরুত্ব। জিলহজ মাসের দশ দিন, প্রথম দশ দিনের গুরুত্ব, তাৎপর্য এবং ফজিলত সম্পর্কে ইনশাআল্লাহ খেয়াল করে শুনব এবং আমলের নিয়তে শুনব, যাতে করে আমরা জিলহজ মাসে দশটি দিন খুব গুরুত্বপূর্ণ আল্লাহর কাছে এবং তার ইবাদতগুলো অনেক তাৎপর্য এবং ফজিলতপূর্ণ, এগুলো যেন করতে পারি সেই নিয়ত করে ইনশাআল্লাহ বলবো এবং শুনবো। আল্লাহ তাআলা আমাদের আজকের কথাগুলোকে আমার এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আমিন। প্রথম কথা হলো, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টি করেছেন। সৃষ্টির পর থেকে আল্লাহ তাআলা বারোটি মাস নির্ধারণ করেছেন। ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা। এই বারোটি মাস আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে রেখেছেন। ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান এবং জমিন সৃষ্টির থেকে যেদিন আল্লাহ তাআলা আসমান এবং জমিন সৃষ্টি করেছেন সেদিন থেকে বছরে মাসের সংখ্যা কয়টি হবে এটা আল্লাহ তাআলাই নির্ধারণ করে দিয়েছেন। কয়টি মাস? ইসনা আশারা, বারোটি মাস আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন। যালিকা দ্বীনুল কাইয়্যিম, আর এটাই হলো দ্বীন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই বারোটি মাসের ভিতরে চারটি মাস আবার বেশি সম্মানিত। এই চারটির ভিতর থেকে আবার একটি মাস আরো গুরুত্বপূর্ণ, জিলকদ, জিলহজ, মুহররম এবং রমজান মাস। এই চারটি মাস আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক গুরুত্ব। গুরুত্বটা এতই দিয়েছেন যে সেই এই মাসগুলো সমস্ত যুদ্ধ বিগ্রহ কাফেররা পর্যন্ত করত না, তারাও এই মাসগুলো সম্মানিত করতেন, সম্মান করতেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি লগ্ন থেকে পৃথিবীতে বছরে মাস কয়টি হবে এটা আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছে। তার মধ্যে অন্যতম চারটি মাস, চারটি মাসের মধ্যে আমাদের সামনে যে মাসটি আসবে সেটি হলো আরো গুরুত্বপূর্ণ একটি মাস, জিলহজ মাস।
যেই দশ দিন সম্পর্কে, যেই মাসের দশটি দিন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আল্লাহ তাআলা কসম খেয়েছেন, সূরাতুল ফাজরি আল্লাহ তাআলা বলেন ওয়াল ফাজর, ফজরের কসম, ওয়া লায়ালিন আশ, এবং দশটি রাতের কসম। কোন দশটি রাত? মুফাসসিরিন ইকরাম তাফসীর কারক যারা, তারা বলেছেন জিলহজ মাসের প্রথম থেকে দশ দিনের শপথ আল্লাহ রাব্বুল আলামিন খেয়েছেন। কেন আল্লাহ তাআলা এত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ করেছেন? এক হাদিসে আমরা একটু হাদিস শুনে নেই। قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইরশাদ করেন, সিয়ামু ইয়াউমি আরাফা, কোন ব্যক্তি যদি আরাফার দিনে রোজা রাখে, আরাফার দিন রোজা পালন করলো, আহতাসিবু আলাল্লাহ, আল্লাহ তাআলার কাছে আমি আশা করি, আই ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহা ওয়াল্লাতী বা'দাহা, যে তার গত এবং আগামী যে বছর চলে গেছে সামনের বছর, দুই বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ, মানে দুই বছর গুনাহ মাফ করছেন, এটা কি পছন্দ হয় না আপনাদের? একটা দিন রোজা রাখবেন বারো থেকে চোদ্দ ঘন্টা, সামনের পিছনের দুই বছর গত আগামী দুই বছরের গুনাহ মাফ। তাই সুবহানাল্লাহর অবস্থায় দুই বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলতে আমরা কার্পণ্য করবো না, কারণ একবার সুবহানাল্লাহ যদি কেউ ইয়াকিনের সাথে বলে সুবহানাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটি গাছ নির্মাণ করেন, গাছ রোপণ করেন, যে গাছটি একটি শক্তিশালী ঘোড়া তার ছায়া অতিক্রম করতে আশি বছর লাগবে। তাহলে কত বছর, কত বিশাল আকারের গাছ। এজন্য সুবহানাল্লাহর জায়গায় অন্তত মন প্রাণ উজাড় করে আল্লাহ তাআলা শান মান বুঝে সুবহানাল্লাহ বলবো, পারবো তো ইনশাআল্লাহ? অন্য আরেকটি হাদিস হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেন, আরাফাতের দিনের রোজা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এক হাজার দিনের রোজার চেয়েও আরো শ্রেষ্ঠ। কয় হাজার দিন? এক হাজার দিন রোজা। এক হাজার বছর তো আমরা বেঁচেই থাকি না।
এক হাজার দিন, এক হাজার দিনই কত, প্রায় আশির উপরে মনে হয় নাকি না, তা তো না, এক হাজার দিন, তাই না? তাহলে মাস হলে কত, তিন চার বছর, এরকম যাই হোক, তাহলে তিন চার বছর টানা যে রোজা রাখা হয় এরকম তো সম্ভব হয় না। তো আরাফার দিনের রোজাটা যদি কেউ পালন করে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করতেছেন, আমি রাসূলের কাছ থেকে শুনেছি, আল্লাহ রাসূল বলেছেন, যদি কোনো ব্যক্তি আরাফার দিনটায় রোজা রাখে তাহলে আল্লাহ তাআলা ওই একদিনের রোজা এক হাজার দিনের রোজার সমপরিমাণ করে দেন। সুবহানাল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমাদের মাঝে অর্থাৎ সাহাবীদের মাঝে এই আলোচনাটা প্রায় হতো। কোন আলোচনাটা? যে যদি কোনো ব্যক্তি জিলহজ মাসের প্রথম আট দিন রোজা রাখে তাহলে এক একটি রোজার বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন এক হাজার বছরের সওয়াব দান করেন। এক বছরের এক বছরের সওয়াব দান করেন। পরে বলতেছেন, আরাফার দিনে যদি কেউ রোজা রাখে তাহলে দশ হাজার দিনের সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় লিপিবদ্ধ করে দেন। তাহলে বোঝা গেল আরাফার প্রথম দশটি দিন অত্যন্ত গুরুত্ব এবং তাৎপর্য ফজিলতপূর্ণ দশটি দিন। কিন্তু দুঃখের বিষয় হলো এই দশটি দিন আমরা অধিকাংশ মানুষ এটা নিয়ে তেমন একটা খবরও রাখি না। দশটি দিন, প্রত্যেকটা দিন অন্য আরেকটি হাদিস শুনি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইরশাদ করেন, আরাফার যে আরাফার না জিলহজ মাসের যে আট দিন, প্রথম আট দিন যদি কোনো ব্যক্তি রোজা পালন করে, এক একটা রোজার বিনিময় এক বছরের সওয়াব আল্লাহ তাআলা দান করেন। সুবহানাল্লাহ। কয় বছরের? একটা রোজা রাখবো, জিলহজ মাসের প্রথম দিন রোজা পালন করলাম, আল্লাহ তাআলা সওয়াব কি দিলেন? এক বছর সমান রোজা রাখার সওয়াব আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দিলেন। আর রাত্রিবেলায় যদি কেউ ইবাদত বন্দেগী করে তাহলে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রাসূল বলেন যে শবে কদরের রাত্রিতে ইবাদত করলে যে সওয়াব আল্লাহ তাআলা দান করেন, জিলহজ মাসের প্রথম দশ রাতের ইবাদত এমন কোন ব্যক্তি যদি জিলহজ মাসের এক রাত ইবাদত করলো, আল্লাহ তাআলা শবে কদরের রাত্রিতে ইবাদত করলে যে সওয়াব দান করেন, আল্লাহ তাআলা সেই সওয়াব জিলহজ মাসের একটি রাতে ইবাদত করলে তার আমলনামা লিপিবদ্ধ করে দেন। এই জন্য এই দশটি রাত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ। সামনে আমাদের কিছুদিন পরেই আমাদের সামনে সেই রাতগুলো, দিনগুলো উপস্থিত হবে। এজন্য মূলত আজকে আলোচনাটা। আলোচনা শুরুতে যতটুকু আমরা শুনলাম, বুঝলাম, এতে বোঝা যায় যে জিলহজ মাসের গুরুত্ব প্রথম দশ দিনের আল্লাহর কাছে অনেক বেশি। জিলহজ মাসের এই দশ দিন আমরা কি কি আমল করতে পারি, এরকম এগারোটি আমলের কথা আমরা আজকে আলোচনা করব এবং শুনব। এগারোটি আমলের মধ্যে প্রথম যে আমলটি করব আমরা, সেটা হলো বেশি করে জিকির করা। জিকির বলতে শুধু আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ বিষয়টা এমন নয়। জিকির বলতে আল্লাহ তাআলার যত হুকুম আহকাম রয়েছে সমস্ত হুকুম আহকামগুলোকেই জিকির বলা হয়। নামাজ পড়ব এটাও একটা জিকির, জিকির করব সেটাও একটা জিকির, অন্য তাসবিহ তাহলিল পড়বো, অন্য আমল করবো তাও জিকির। অর্থাৎ অন্য অন্য যে মাসে আমরা ইবাদত বন্দেগী করি তার তুলনায় জিলহজ মাসের চাঁদ দেখার পর থেকে আমরা দিন এবং রাত্রিগুলো বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করব। দুই নম্বরে, যে কোনো নেক আমল আমরা তো সাধারণত করেই থাকি, যতটুকু পারি চেষ্টা করি করি, কিন্তু আল্লাহ রাসূল বলেন যে জিলহজ মাস আসার সাথে সাথে তোমাদের নেক আমলগুলো বাড়িয়ে দাও। দুই নম্বরটা, নেক আমলগুলো বলতে নামাজ, রোজা, দান সদকা, জিকির, আজকার সমস্ত কিছুর ভিতরে পড়ে। নেক আমল আমরা যতটুকু করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, হয়তো সাথে একটু নফল পড়ি, কখনো পড়ি কখনো পড়ি না, কিন্তু জিলহজ মাসে বলতেছেন যে তোমরা জিলহজ মাসের চাঁদ দেখার সাথে সাথে বেশি বেশি নেক আমল করো এবং কোন আমল যেন তোমাদের কাছ থেকে ছুটে না যায়। এজন্য আমরাও চেষ্টা করব যতটুকু অন্য দিন বা অন্য মাসে করি, এই জিলহজ মাসে আমরা একটু বেশি নেক আমল করার চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। তিন নম্বর, সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকবো। গুনাহ থেকে বাঁচবো তো শুধু এই দশ দিন নাকি পুরা বছর তো গুনাহ থেকে, সারা জীবনে তো গুনাহ থেকে বেঁচে থাকতে হবে, কিন্তু স্পেশাল ভাবে এখানে বলা হয়েছে স্পেশাল ভাবে যে এই দশটি দিন তোমরা বিশেষ করে গুনাহ থেকে তোমরা নিজেদেরকে হেফাজত করো। গুনাহ তো প্রত্যেকটি মানুষই আমরা করে থাকি, কম বেশি সকলেরই গুনাহ আছে বা গুনার একটা অভ্যাস আছে। আল্লাহ রাসূল বলেন সে অভ্যাসকে পরিত্যাগ করে অন্তত নিজেকে এই দশটি দিন আল্লাহর জন্য গুনাহ থেকে মুক্ত থাকা। চার নাম্বার, যে ব্যক্তি হজ করার সামর্থ্য রাখে, যার নিসাব পরিমাণ মাল রয়েছে, তার হলো হজ করা। হজ এমন একটি ইবাদত যে ইবাদত যদি আল্লাহর জন্যই হয়ে থাকে এবং সঠিকভাবে আদায় করতে পারে আর আল্লাহ যদি কবুলই করে থাকেন, তাহলে এর বিনিময় একটাই শুধু মৃত্যুবরণ করবে, আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। এই জন্য চার নম্বরে আমরা হজ পালন করব, যাদের সামর্থ্য আছে তারা দেরি করব না। পাঁচ নম্বরে কোরবানি করা। জিলহজ মাসের দশ তারিখ সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ইবাদত, সে ইবাদতটি হলো যাদের সামর্থ্য আছে তারা কোরবানি করবে। কার জন্য? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। কারণ আমাদের নামাজ, রোজা, হায়াত, মওত কার জন্য হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলো, আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার দান, আমার নামাজ, সালাম, কোরবানি যা কিছু হবে লিল্লাহি রাব্বিল আলামিন, সব কিছু হবে আমার রবের জন্য যিনি সারা জাহানের মালিক। সুবহানাল্লাহ। তাহলে আমার নামাজ, কোরবানি, হজ, যাকাত, ইবাদত, বন্দেগী কার জন্য? আমার হায়াত মউত কার জন্য হবে? আল্লাহর জন্য হবে। এজন্য কোরবানির দিন সবচেয়ে বড় ইবাদত হলো কোরবানি করা। কোরবানির চেয়ে কোরবানির দিনের শ্রেষ্ঠ ইবাদত আর কিছু হতে পারে না। এজন্য কোরবানির দিন যাদের সামর্থ্য আছে আমরা কোরবানি করব। এরপরে জিলহজ মাসে চাঁদ ওঠার আগে যারা আমরা কোরবানি দিব, চাঁদ ওঠার আগে নখ চুল টুল যা আছে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। প্রথম যেদিন চাঁদ উঠবে, চাঁদ ওঠা থেকে কোরবানির আগ পর্যন্ত এগুলো হাত দেব না।
এটা একটি মুস্তাহাব বা সুন্নাত আমল। এর সওয়াব আছে, আমরা যারা পারবো এটা করব। শুধু যারা কোরবানি দিব তারা না, এমনটা নয়, যারা কোরবানি দিব না তারাও এই আমলটা করতে পারবো। যারা তাফসীর কারক রয়েছেন, মুফাসসিরিন ইকরাম রয়েছেন, তারা ইরশাদ করেছেন যে শুধু কোরবানি যারা দিবে তারা নয়, যারা কোরবানি না দিবে, দিতে পারবে না, তারাও এই আমলটি করতে পারে। অর্থাৎ জিলহজ মাসের চাঁদ ওঠার পূর্বে হাতের নখ, পায়ের নখ, মোচ, দাড়ি, যা যতটুকু যা প্রয়োজন সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে দশটি দিন অর্থাৎ কোরবানির আগ পর্যন্ত আমরা নখ চুলে হাত দিব না। এটা একটি আমল, এই আমলটি সবাই করার চেষ্টা করব, সকলের জন্য উন্মুক্ত আছে করা। সাত নম্বর, বেশি বেশি তাকবীর করা। জিলহজ মাসের শুরু থেকে ঘরে বাহিরে হাট বাজারে যতটুকু প্রয়োজন, কারণ এটা একটা আমল। এই আমল করতে গিয়ে দেখা যাবে হুট করে আপনি বাজারে গিয়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার, তখন আপনার দিকে সবাই তাকাবে না? তাকাবে কি বলবে যে দেখো আরেক পাগল, নতুন পাগল আসছে। আসলে নতুন পাগল না, আমল না থাকার কারণে পাগল বানাইছে। হ্যাঁ, না থাকার কারণে তাকে তাকে পাগল বলতেছে। কিন্তু না, এত জোরেও বলবো না, আসতেও না, মোটামুটি আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আমার আওয়াজটা যদি আরেকজনের কানে যায়, যদি আজকের আলোচনা শুনে সে আর কাউকে পাগল বলার কথা না, সে তার সাথে সাথে পড়বে। কারণ এই আমলটি যদি জারি রাখা যায় ঘরে বাইরে হাট বাজারে, এটা পড়তে তো আর ওযু গোসলের প্রয়োজন হয় না। যখন মন চায় যেখানে মন চায় আপনি পড়তে পারেন, শুয়ে বসেও পড়তে পারেন, হাট বাজারেও পড়তে পারেন, মসজিদেও পড়তে পারেন, যে কোনো জায়গায় এটা পড়া যায়, এটার জন্য ওযুর প্রয়োজন হয় না। সেজন্য বেশি বেশি আমরা এটা ঘরের ভিতরে যারা পরিবারের লোকজন আছে তাদেরকেও পড়ালাম, মাঝে মধ্যে নিজেও পড়লাম, হাট বাজারে গিয়ে আস্তে আস্তে পড়লাম, যাতে মানুষ বিরক্ত না হয়, মানুষ যেন বুঝে যে এটা একটা আমল, এমন যেন না হয় এত জোরে করার কারণে সব আপনার দিকে তাকিয়ে আছে, পরে আরেকটা ওখানে একটা কথা বলতে হবে, সে এটা দরকার নেই। আপনার স্মরণ যতটুকু প্রয়োজন, একটা মানুষ হয়তো শুনলে সে যদি আমল করতে চায় করবে, না করতে চাইলে নাই করবে না, কিন্তু আপনার নিয়ত থাকবে আমার আমলের মাধ্যমে আমি আর একজনকে শোনাই, এই নিয়তে যে সেও যেন আমলটা করে। আশা করি এখানে যারা আমরা শুনেছি এটা কাউকে পাগল বলবো না, এটা একটা সুন্নাত আমল এবং এটা আল্লাহর জন্যই করা হয়। কেউ যদি পাঠ করে তাহলে সাথে সাথে আমরাও পাঠ করার চেষ্টা করব। আট নম্বরে জিলহজ মাসের নয় তারিখ ফজর থেকে, কয় তারিখ? নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেকটি বালেক বালেগা পুরুষ মহিলা উভয়ের জন্য তাকবীর পড়া ওয়াজিব। এটা সুন্নাত না, এটা কি প্রত্যেকে পড়তে হবে, এটা ওয়াজিব। এটার জন্য আর সুন্নাহ কেউ কাউকে ই করার প্রশ্নই আসে না। প্রত্যেক বালেক বালেগা, বালেক প্রাপ্ত পুরুষ এবং প্রাপ্তা মহিলা সকলের জন্য এটা পড়া ফরজ, নামাজের পরে একবার পড়া ওয়াজিব। এই আমলটা করবো আমরা, কেউ ছাড়বো না। যদি ছেড়ে দেয় তাহলে ওয়াজিব তরক করা কি হবে? গুনাহ হবে। এজন্য এই জিনিসটা আমরা করবো না, অবশ্যই এটা খেয়াল রাখবো। নয় জিলহজের ফজর পর থেকে, ফজর থেকে শুরু করব তেরোই জিলহজ পর্যন্ত মোট পাঁচ দিন এই তাকবীরটি জারি থাকবে। তারপরে নয় নয় নম্বর, জিলহজ মাসের এক তারিখ থেকে নয় তারিখ রোজা পালন করা। এক একটা রোজার বিনিময় যে ফজিলতগুলো বললাম, আল্লাহ তাআলা এক এক একশো বা এক হাজার এক মাস একশো দিনের ফজিলত আল্লাহ তাআলা তার আমলনামা লিপিবদ্ধ করে দিবে। এই জন্য প্রত্যেকটা দিন চেষ্টা করবো এক থেকে নয় দিন এর ভিতরে রোজা রাখা, বিশেষ করে স্পেশাল ভাবে আরাফার দিনে রোজা রাখা। আরাফার দিনের যদি কেউ রোজা রাখে তাহলে তো যে হাদিসটি প্রথমেই শোনালাম, তার পূর্বের এবং পরে দুই বছরের গুনাহ আল্লাহ তাআলা তাকে মাফ করে দেন। এজন্য এই আরাফার দিন প্রথম চেষ্টা করব আমরা যতটুকু পারি রোজা রাখার, অন্তত আরাফার দিনের রোজাটা যেন কারো মিস না হয়। যদিও এটা ফরজ না, ওয়াজিব নয়, তবে গুরুত্ব অনেক বেশি, আল্লাহর কাছে অনেক সওয়াব রয়েছে। এজন্য এই আরাফার দিনে আমরা সকলেই চেষ্টা করব এই দিনে রোজাটা পালন করার। কিন্তু সময় যত ঘনিয়ে আসে তখন দেখা যায় যে এই দিনগুলোর ইবাদত বন্দেগীর গুরুত্ব আমাদের কমে যায়, কারণ সকলের তাড়াহুড়া বেড়ে যায়। সে তাড়াহুড়াটা কি? কোরবানির পশু ক্রয় করা, এক একটা দিনের সওয়াব, এক এক রাতের ইবাদত, জি আল্লাহ তাআলা গুরুত্ব দিয়েছেন এবং সওয়াব তাকে দিবেন। গরু কিনতে গিয়ে যদি এক ওয়াক্ত নামাজ ছুটে যায়, ফরজ নামাজ, আচ্ছা বলো কোরবানি করা কি ওয়াজিব? ওয়াজিবের বস্তুকে ক্রয় করতে গিয়ে যদি আপনার ফরজ ছুটে যায়, আর আপনি যদি অজুহাত দেখান কাপড় ভালো নাই, ময়লা লাগছে, গোবর লাগছে, পেশাব লাগছে, এই অজুহাত কোনো গ্রহণযোগ্য? এক ওয়াক্ত ফরজ নামাজ ছুটে গেলে কয় ওয়াক্ত জোড়া দিলে আপনার ওইটার আদায় হবে?
আল্লাহ রাসূল বলেন, কারো যদি এক ওয়াক্ত নামাজ ফরজ নামাজ জীবনে ছুটে যায়, আর ওই নামাজটা যদি সে আদায় করতে করতে তার শেষ সময় অর্থাৎ মৃত্যু পর্যন্ত চলে যায়, তারপরেও ফরজের এক বেলাতে ছুটে গেছে, এটার সমতুল্য আর কখনো হবে না। সুবহানাল্লাহ। তাহলে কি বুঝলেন, কিভাবে আমরা ফরজগুলো ছেড়ে দেই? এক ওয়াক্ত ফরজ যদি ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃত হোক যদি ছুটে ফেলে বা ইচ্ছা করে ছুটে, অধিকাংশ সময় তো আমরা ইচ্ছা করেই ছুটাই, যদি না পড়া হয় তাহলে সারা জিন্দেগি নামাজ আদায় করলেও ওটা কাফফারা আদায় হবে না। তাহলে সেই নামাজ প্রসাব আর গোবর লাগছে এই অজুহাতে কোনো কাজ হবে? কোনো কাজ হবে না। এজন্য আমরা নামাজের গুরুত্ব দিব, বিশেষ করে জিলহজ মাসের গুরুত্ব তো আরো বেশি। এজন্য আমরা কেউ নামাজকে ছাড়বো না, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার চেষ্টা করব। এরপরে এগারো নাম্বার ঈদুল আজহার সুন্নাতগুলো আদায় করা। সুন্নাতগুলোর মধ্যে অন্যতম একটি সুন্নাত হলো ফজরের নামাজটা জামাতের সাথে আদায় করা। ঈদের সুন্নাত অনেকগুলো আছে, তার মধ্যে অন্যতম সুন্নাত হলো ফজরের নামাজটা জামাতের সাথে আদায় করা। কিন্তু অধিকাংশ সময় দেখা যায় যে ঈদের দিন আসলে ফজরের জামাতে আর লোকজন খুঁজে পাওয়া যায় না, সবাই সবার নিয়ে ব্যস্ত থাকে, ভোর রাতে যায় গরু কিনতে, অনেক সময় ওই সময় কারো দান বাজে, আবার অনেক সমস্যা দেখা যায়। যাই হোক, অনেক রাখাল যে যেভাবেই হোক আপনি গরু ক্রয় করতে যান আর যেখানেই যান, অন্তত এই সুন্নাতটা জারি রাখার চেষ্টা করবো আমরা সকলেই, যেন ফজরের জামাতটা নামাজটা যেন জামাতের সাথে আদায় করতে পারে। আরেকটি হলো ঈদগাহে গিয়ে নামাজ পড়া। যেহেতু ঢাকার শহর ঈদগাহ এরকম নেই, তাই এই সুন্নাতটাও আমাদের মাঝ থেকে হারিয়ে যাচ্ছে। ঈদগাহে গিয়ে নামাজ আদায় করা এটা একটি ঈদের সুন্নাত। আমাদের তো এখন প্রত্যেকটি মসজিদে মসজিদে জামাত হয়, তো এই ধরনের কোনো ঈদগাহ ময়দানও থাকে না, থাকলে অনেক দূরে থাকে, যেটা যাওয়াও সম্ভব হয় না, বা সম্ভব হলেও ইচ্ছা থাকে না মনে। যাই হোক, ঈদের সুন্নাতগুলো এক কথায় আদায় করা। এই এগারোটি আমল আমরা এক থেকে দশ তারিখ এর ভিতরে করব। আবার আমি বলছি যে এক নম্বরে জিকির করা, দুই নম্বরে যে কোনো নেক আমল খুব জোরদার দিয়ে এবং বাড়িয়ে করা, তিন নম্বরে সমস্ত গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখা, চার নম্বরে নিসাব পরিমাণ হলে সে হজ পালন করবে, পাঁচ নম্বরে কোরবানির দিন কোরবানি করবে, ছয় নম্বরে জিলহজ মাসের চাঁদ ওঠার আগে নখ, চুল আর অবাঞ্ছিত যে পশমগুলো আছে আমরা সেগুলো কেটে পরিষ্কার করব। দশ দিন পর্যন্ত আমরা এখানে আর হাত দেব না। সাত নম্বরে বেশি বেশি তাকবীর পড়ব। আট নম্বরে জিলহজ মাসের নয় তারিখ থেকে ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত তাকবীর তাশরিক যেটা বলা হয় ওয়াজিব, সেটা অবশ্যই পালনীয় এবং আদায় করতেই হবে। নয় নম্বরে এক থেকে নয় দিন পর্যন্ত জিলহজ মাসের রোজা রাখা, এটা অনেক গুরুত্ব আছে, বিশেষ করে আরাফার দিনটায় রোজা রাখা দশ নম্বর। এবং এগারো নম্বরে ঈদুল আজহারের সুন্নাতগুলো বিশেষ করে আমরা আদায় করব, যতটুকু সম্ভব আদায়ের চেষ্টা করব। এই জিলহজ মাসের দশটি দিন আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফজরের মধ্যেও কসম খেয়ে বলেছেন, দশটি রাতের শপথ করেছেন। আল্লাহ তাআলা প্রত্যেকটি আয়াত, প্রত্যেকটি শব্দ গুরুত্বপূর্ণ। তারপরেও যেখানে আল্লাহ তাআলা কসম খেয়েছেন সেই কসমের জায়গাটা আরো গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। এজন্য আমরা এই দশটি রাত আল্লাহর জন্য ইবাদত করব, নিজে বাঁচার জন্য, জাহান্নামের আগুন থেকে পরকালে মুক্তি পাওয়ার জন্য আমল করব। এই দশটি দিন যদি আমরা আমল করতে পারি তাহলে দেখা যাবে দশটি দিনের আমলের মাধ্যমে আমাদের সামনের জিন্দেগি, সামনের জীবনটাও আমরা সুন্দরভাবে পালন করতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে জিলহজ মাসের চাঁদ দেখার সাথে সাথে নেক আমলগুলো বাড়িয়ে দেওয়ার তৌফিক দান করুন। এবং যে এগারোটি আমলের কথা শুনলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই আমলগুলো করার মতো তৌফিক দান করুন। আমিন।